বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরব চাঁপাইনবাবগঞ্জের বৌভাত। এটা হচ্ছে বিয়ে বাড়ি, গায়ে হলুদ, বিয়ের আনুষ্ঠানিকতা, বিয়ে যাওয়া, বিয়ে পড়ানো এবং নতুন বউকে নিয়ে আসার পর নিয়ে আসার পর বিয়ের পরের দিন হয় বৌভাত। বিয়ের পরের দিন যে বৌভাত হয়, কেউ করে বিয়ের পরের দিন, কেউ তার পরের দিন, যে কোনো একদিন ফিক্স করা হয়। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর বউকে তার নতুন শ্বশুরবাড়ি নিয়ে আসার পর পরের দিন হয় বৌভাত। বউ নিয়ে আসা হয়েছে বাড়িতে, আগামীকাল বৌভাত। এই বৌভাতে বউয়ের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন সকলকে দাওয়াত দেওয়া হয় এবং বরের আত্মীয় স্বজনকে সকলকে দাওয়াত দেওয়া হয়। যে একটা অনুষ্ঠান হয়, এই অনুষ্ঠান নামই হচ্ছে বৌভাত। এটা সাধারণত বিয়ের পরের দিন হয়। আজ বিয়ের পরের দিন বউয়ের আত্মীয় স্বজন এলো, সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে। এই মুহূর্তে এলো আমাদের বাড়িতে এবং তাদেরকে আমন্ত্রণ জানানো হলো। প্রস্তুতি চলছে নাস্তা পানি দেওয়ার জন্য এবং সকল প্রস্তুতি প্রায় শেষের পথে। এখন শুরু হবে সকালের নাস্তা। বউ ভাত মানে বুঝতে পাচ্ছেন, বউ ভাত সকল আত্মীয় স্বজনকে, কনে পক্ষের বরপক্ষের নিকট আত্মীয়গুলোকে দাওয়াত দেওয়া হয়। একটা কথা মনে রাখবেন, সকলের অর্থনৈতিক অবস্থা অনুযায়ী অনুষ্ঠানটা হয়। যার যেরকম অবস্থা সেভাবে অনুষ্ঠান হয়। এখানে পুরুষদের জন্য আলাদা জায়গা, মহিলাদের জন্য আলাদা জায়গা করা হয়েছে খাবারের। কেউ যদি মনে করে না ফ্যামিলি নিয়ে আমি এক জায়গাতে খাবো, নো প্রবলেম। যদি মনে করে না মহিলাগুলো আলাদা খাবে, কেউ যদি মনে করে না আমি কারোর সামনে খাবো না, তাদের জন্য আছে মহিলাদের আলাদা জায়গা। এভাবে অনুষ্ঠানটা সাজানো হয়েছে। নাস্তা পানির প্রস্তুতি চলছে। এই মুহূর্তে নাস্তা দেওয়া হবে। নাস্তা শুরু হয়ে গেছে। দেখুন, আপনাদের সামনে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের বৌভাত। বৌভাত একটা দারুণ অনুষ্ঠান। সকল নিকট আত্মীয়দের দাওয়াত দেওয়া হয় এবং সকলে এই আমন্ত্রণ গ্রহণ করে। সকালের নাস্তা চলছে, দুপুরের জন্য চলছে প্রস্তুতি। দুপুরের খাবারের জন্য বিভিন্ন রকমের আইটেমের খাবার তৈরি করা হয়। আমরা আগেই বলেছি বন্ধুরা, যার যেরকম অর্থনৈতিক অবস্থা, যার যেরকম অ্যাবিলিটি, সে অনুযায়ী এই অনুষ্ঠানটা সাজানো হয়। আমরা সাজিয়েছি, আমরা আপনাদের দেখাচ্ছি চাঁপাইনবাবগঞ্জে একটি বৌভাতের অনুষ্ঠান। দেখুন, দই রেডি, সকল কিছু রেডি তৈরি করা হচ্ছে। রোস্ট, ক্ষীরা, চিকেন ফ্রাই সব কিছু রেডি করা হচ্ছে এবং সকলে একটু সেলফি তুলে নিচ্ছে, আনন্দ করছে। একটু পরে দেওয়া হবে দুপুরের খাওয়া। বউ ভাত মানে বুঝতে পারছেন, সকলকে দাওয়াত দেওয়া হবে, শুধু খাও আর খাও আর আনন্দ করো। এ হচ্ছে বউ ভাত, আপনাদের সামনে তুলে ধরছি। শুরু হয়ে গেল দুপুরের খাওয়া দাওয়া। বউ ভাত অর্থ অর্থ হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষায় যাকে বলে জি ভরে খাও, যা পারো খাও, জি ভরে খাও, আনন্দ করো। মোট কথা, বউ ভাত হচ্ছে বর পক্ষের অনুষ্ঠান। বিয়ে সম্পূর্ণ হওয়ার পর বিয়ের পরের দিন কিংবা তার পরের দিন হয় বৌভাত। এই বৌভাত অনুষ্ঠানে প্রধান অতিথি কনে পক্ষের আত্মীয় স্বজন এবং বিশেষ অতিথি বর পক্ষের আত্মীয় স্বজন। সকল আত্মীয় স্বজন মিলে একটি সুন্দর খায় দায় অনুষ্ঠান। এই অনুষ্ঠানের নাম হচ্ছে বৌভাত। এই বৌভাতের মাধ্যমে শুরু হলো কনে পক্ষের সাথে নতুন আত্মীয়তার সম্পর্কের সূচনা। চলছে দুপুরের আয়োজন, দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখুন, পুরুষদের জন্য আলাদা জায়গা এবং মহিলাদের জন্য আলাদা খাওয়ার জায়গা করা হয়েছে। এ হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের একটি বৌভাতের অনুষ্ঠান, আপনাদের সামনে তুলে ধরছি। এটা একটা পুরানো যুগ যুগ ধরে চলে আসছে এ ধরনের ঐতিহ্য। দেখুন, দুপুরের খাওয়া দাওয়া চলছে, এক ব্যাচের খাওয়া শেষ হলো, এভাবে কয়েক ব্যাচ খাওয়া হবে। আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, মহিলাদের জন্য আলাদা জায়গা খাবারের এবং মহিলা স্বেচ্ছাসেবক দেওয়া হয়েছে। এভাবে অনুষ্ঠানটি সাজানো হয়েছে চাঁপাইনবাবগঞ্জের বৌভাত। সকল নিকট আত্মীয়দের আমন্ত্রণ জানানো হয়। নিকট আত্মীয়, প্রতিবেশী, পাড়া প্রতিবেশীকে, আত্মীয় আত্মীয় স্বজনকে আমন্ত্রণ জানানো হয়েছে এবং সকলে আমন্ত্রণ গ্রহণ করেছে। দেখুন, বৌভাতের খাওয়া দাওয়া আয়োজন শেষ হলো। সব কিছু শেষে নতুন বউ সকলের কাছে সালাম বিনিময় করে শ্বশুর বাড়ি, নতুন শ্বশুর বাড়ি ছেড়ে যাচ্ছে মায়ের বাড়ি এবং নতুন জামাই, নতুন বর যাচ্ছে শ্বশুর বাড়ি। এটা একটা অন্যরকম দৃশ্য। সূচনা হলো একটা নতুন সম্পর্কের, সৃষ্টি হলো একটা নতুন জীবনের স্বপ্নের। দুজনার স্বপ্ন বাস্তবায়িত হলো এবং নতুন জীবনের সূচনা হলো। আমাদের চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্য অনুযায়ী বৌভাতের দৃশ্য আপনাদের সামনে সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করলাম বন্ধুরা। এ হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে তারা নতুন জামাইকে নিয়ে চলে গেল এবং নতুন জামাই চলে গেল তার নতুন শ্বশুর বাড়িতে। সম্পর্কের সৃষ্টি হলো, নতুন একটা নতুন এক আত্মীয় সম্পর্ক তৈরি হলো এবং সূচনা হলো দুটি জীবনের স্বপ্নের। এভাবে ছুটে চলেছে আমাদের জীবন, চলবে যতদিন পৃথিবী থাকবে।
বন্ধুরা, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম চাঁপাইনবাবগঞ্জের বৌভাত অনুষ্ঠান। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।